বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদের দেখাবো পুরানো ফ্রিজে থাকা পুরানো মাছ কিভাবে রান্না করি। আমি এখানে হাঁড়িতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিয়েছি সাথে লবণ। এভাবে লবণ পেঁয়াজ ভাজলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন আমি পেঁয়াজটাকে 2 থেকে 3 মিনিট ভেজে এখন দিয়ে দিব মরিচ খোলা। আমি এখানে শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন বেটে নিয়েছি। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নিব। এখন দিয়ে দিব টমেটো কুচি। আমি এখানে 2টা টমেটো কুচি করে নিয়েছি। দিয়ে দিব টমেটো কুচি। টমেটোটাকে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিব। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে জিরার গুঁড়া। এই যে এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরার গুঁড়া। এই রান্নাটা যে কি মজা হয়েছে! এই মাছটা অনেক দিন আগে, 3 থেকে 4 মাস হয়ে গেছে মাছটা আনছিল। এর মধ্যে আমি অসুস্থ হয়ে গেছি, এজন্য মাছটা কাটাও হয়নি, রান্নাও হয়নি। আমি আজকে বাইর করি এই মাছটা রান্না করলাম, খুবই মজা হয়েছিল। এখন আমি মশলাটাকে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে আমি আরেকবার কষিয়ে নেব। যে কোনো রান্না মশলা যে যত কষাবেন অত মজা হয়। 2 থেকে 3 মিনিট কষানোর পরে এই যে এখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করা মাছগুলা। এখানে বাং মাছ, টাকি মাছ, এখানে আমি ইলিশ মাছ নিয়েছি। আমার কাছে ছোট্ট একটা ইলিশ মাছ ছিল, তাই পুরানো মাছ, তাই এই কারণে আমি একটা ছোট্ট ইলিশ মাছ দিয়েছি। আপনাদের কাছে যে কোনো তাজা মাছ থাকুক আপনারা দিতে পারেন। অনেক দিনের ফ্রিজে থাকা মাছ এভাবে আপনারা হালকা একটু তাজা মাছ দিয়ে রান্না করেন, অনেক মজা হয়, অনেক স্বাদটা বেড়ে যায় তাজা মরা রান্না করলে। এই যে আমি এখন হালকা হাতে নাড়া দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভালোভাবে নাড়া দেওয়া যাবে না, নাহলে মাছগুলো ভেঙে যাবে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই পানি দিয়েই আমি মাছটাকে রান্না করে নিব। এই যে দেখুন আমি মাছটাকে রান্না করে নিচ্ছি ঢাকনা দিয়ে। দেখুন আমার মাছটা হয়ে গেছে, কি সুন্দর কালার আসছে। এখন দিয়ে দিব আমি এখানে আমি এক ফালি লেবু রস দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন লেবুটা দেওয়ার জন্য, যেহেতু পুরানো মাছ এই জন্য পুরানো মাছে লেবু দিয়ে রান্না করলে অনেক মজা হয়। এখন দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া পাতা। দেখুন আমি আর খুন্তি দিয়ে নাড়াচাড়া করব না, এখন একটু ঘুরিয়ে গাড়িয়ে দেব। দেখুন আমার মাছটা রান্না হয়ে গেছে, অনেক সুন্দর কালার আসছে। কেউ যদি এভাবে মরিচ, রসুন, পেঁয়াজ না বাটতে ইচ্ছা করে, যে মন চাইতেছে না বাটবো না, তাহলে এভাবেও রান্না করতে পারেন। শুকনো মরিচের গুঁড়া বেশি করে দিয়ে, টমেটো দিয়ে, একটু হালকা জিরার গুঁড়া দিয়ে এভাবে মাছ রান্না করে নেবেন, বোনা বোনা করে নেবেন। খুবই মজার একটা রান্না। অনেক দিনের ফ্রিজে মাছ আপনারা আর ফেলে দিতে হবে না, নষ্ট করতে হবে না। অপচয় কিন্তু আল্লাহ পছন্দ করে না, আমরা অপচয় করবো না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।